হ্যাঁ, ভিডিও করুন, থাকেন। সারা একটু দেখেন আমাদের আমাদের মুসাফর রেগুলার নিয়ে মামুন আসছত নি?
আমরা একটু এদিকে চলে আসেন স্যার, দেখো সামনে দেখছেন
মামুন আসছত নি? আমি লাইভ না, ভিডিও করি, ভিডিও করি কত দেখে।
এই বাংলাদেশ বলতেছি আপনাদের সতর্ক বলতেছি, একটু এদিকে থাকেন।
আমাদের মুসাফর রেগুলার পরিদর্শন করার জন্য কুমিল্লা বিভাগীয় ডিসি স্যার আসছেন। দেখেন আমাদের সেনাবাহিনীর উদ্বোধন কর্মকর্তারা আছেন, নোয়াখালী জেলা পানি বোর্ডের এক্সাইজ অফিসার আছেন, ডিসি আছেন, আমাদের ইউনুসাব আছেন। আমাদের মুসাফর যে রেগুলেটর ক্ষতিগ্রস্ত হয়েছে এটা পুনর্নির্মাণের একটা কাজ হাতে নেওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ইউনিয়ন সরকারের উদ্বোধন কর্মকর্তাগণ এখানে আসছেন পরিদর্শন করার জন্য, সার্ভে করার জন্য। দেখুন উপস্থিত আছেন আমাদের মুছাপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ সহ কুমিল্লাগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এবং আমাদের যুগ্ম আহ্বায়ক মনসুল্লাহ বাবর সহ সকলে।
আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন, প্লিজ। এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, একটু দাঁড়ান, একটু আপনার দূরে যান।
এদিকে এখানে আমি ভিডিও করলাম
এই পানি পানি নিয়ে আসো, একটা খালি বোতল দাও, খালি বোতল, খালি
নদীর পানি।
বোতল খালি করে দাও, খালি।
দেখেন আমাদের এখানে কোম্পানি নোয়াখালী বিভাগের পানি বোর্ডের এক্সচেঞ্জ অফিসার আমাদের নোয়াখালী চট্টগ্রাম এবং আমাদের কুমিল্লা বিভাগের সেনাবাহিনীর জিওসি সাহেব আসছেন। উনি আমাদের পানি উন্নয়ন বোর্ডের প্রথম কর্মকর্তা থেকে জিনিসগুলা বুঝে নিচ্ছেন। দেখেন এই স্বামী
এই পাশে যাই না, এই পাশে ভাঙবে, এই পাশ থেকে একটু চাপেন।
চাপেন না, চাপেন না, সালমান
এদিকে আসেন, আপনি একটু চলে আসেন না,
আপনি একটু চাপা দেন, চাপা দেন, চাপা দেন, আপনি না হলেও হবেন।
ইয়া বিপদ দেন, বিপদ, আপনারা বিপদে পড়বেন। যেটা
মামুন ধর ভিডিও।
এই ভাঙনগুলো হচ্ছে আমরা ইমিডিয়েটলি
দুইজন যান না, দুইজন
ইয়ার মাধ্যমে এটা হচ্ছে কিভাবে বন্ধ করা যায় সেটা হচ্ছে আমরা স্যার
না, ওগুলো তো ওগুলো তো হলো আপস্ট্রিমে, কিন্তু আপনি এই জায়গাটা বন্ধ করবেন কি?
আপনি আপনি না না এটা হচ্ছে এটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে আমাদের রেগুলেটর আরেকটা।
না, এখন আপনার এই রেগুলেটরটা যদি না বানানো হয় তাহলে এই পানিটা কতটুকু যাবে? এটা নর্মাল পানির সাথে মিশে যাবে, ফেনী রিভারের সাথে মিশে যাবে, ছোট ফেনী।
এটা স্যার আমরা হচ্ছে গতকালকে আপনার স্যার গতকালকে এবং আজকে উঁচু জোয়ার ছিল, আমরা স্যার যতটা চর পার্বতী একটা ইউনিয়ন আছে, চর পার্বতী ইউনিয়ন পর্যন্ত সেখানে প্লাবন।
কত কিলোমিটার এখান থেকে?
না স্যার, অলরেডি
আচ্ছা, আমাকে আমাকে আপনি তো পানি ম্যানেজমেন্ট নিয়ে আপনারা কাজ করেন, you just tell me what is the short term method. আমাকে তো এটা শর্ট টার্ম মেথডে তো আমাকে আটকেই হবে যে এই ড্যামেজটা কমাইতে হবে, তাই না? এটা কি এরকম যে আমরা যদি এখানে আপনার জিও ব্যাগ বা ইয়ে ফেলে যদি পাইল আপ করে এটাকে কোনোভাবে আটকানো সম্ভব হবে নাকি?
না না স্যার, এখন আপনার হচ্ছে আরেকটা রেগুলেটর নির্মাণ
ওটা তো নির্মাণ করতে গেলেও তো আপনাকে পানিকে কমাইতে হবে,
পানি কমাইতে সেটা স্যার ওই যে আপনার হচ্ছে যেটা স্যালাইন ওয়াটার ইন্ট্রুশনটা স্যার immediately
না কোনো শর্ট টার্ম মেথড নাই, কোনো শর্ট টার্ম মেথড নাই। তার মানে will just spoil the agricultural land.
not like that, but আমাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আরেকটা রেগুলেটর তৈরি করতে
কারণ আমাদের কিন্তু স্বর্ণদ্বীপে জমি আছে, আমরা কিন্তু স্যালিনিটির মধ্যে যে কি প্রবলেম এটা আমি কিন্তু জানি। হ্যাঁ, আমাদের এক্সপিরিয়েন্স। এখন যদি নর্মাল আমাদের নর্মাল ল্যান্ডগুলি যদি লবণাক্ত হয়ে যায়, এটা তো এফেক্ট করতে পারবে না।
স্যার। ওইটাই হচ্ছে যতটা
বিপদের ভিতরে বিপদ আনেন না, এটা তো হবে, এটা হবে, এটা নিয়েই তো আমরা ফাইট করবো, এই জন্যই আসছি আমরা, এটা নিয়ে কথা বলার জন্যই আসছি যে আমি অরিজিনাল ফিলটা দেওয়ার জন্যই আমি আসছি দেখার জন্য। এটা হয়তো ইমিডিয়েটলি হবে, বাট এটাও তো আবার লম্বা প্রসেস। ইমিডিয়েট হলেও তো আপনার কদিন লাগবে বানাতে এটা?
Minimum sir two years
So it's a matter of a very long time. মানে আমি সেটাই বলছি যে এই লং টাইমটা আমরা কিভাবে বাঁচবো,
স্যার, এর চেয়ে শর্ট টাইমে।
আর কোনো টেকনিক্যাল মেথড নাই।
স্যার আমি স্যার আমি কথা বলতে পারি।
আমি আমি স্যার তিরিশ সেকেন্ড বলতে চাইতেছিলাম।
আচ্ছা, আপনি একটু বলতে চাচ্ছেন? জি,
আছে স্যার এক কথা, এখানে যে স্যার আমার নাম নুরুল আলম শিকদার, আমি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
আপনার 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 পরিচয়টা একটু দেন
সাবেক চেয়ারম্যান, ওকে।
এখানে স্যার এই যে এই নদীর যে জোয়ারগুলো যাবে, তো এখানে তো সল্ট ওয়াটার ভিলেজে ঢুকবে গ্রামে, তো ওইটা থেকে রক্ষা করার জন্য যে ফোল্ডারটা আছে, অর্থাৎ যে বেড়িবাঁধটা আছে, এটা রিপেয়ার করতে হবে।
কোন বেড়িবাঁধ? এই যে এটা,
এটা উনি বুঝে দিতে পারবে সম্ভবত ফোল্ডার এটা।
এই বেড়িবাঁধটা কোথায়?
হ্যাঁ,
স্যার এটা হচ্ছে একটা পোল্ডারিং করা আছে স্যার আমাদের,
এটা রিপেয়ার করতে হবে। এটা এখন ওই যে ক্লোজার হওয়ার কারণে
এই পোল্ডার পোল্ডার
হুম,
এটা তো ভেঙে চুরে গেছে এখন। এক। দ্বিতীয়ত হলো যে
এই বেড়িবাঁধ কি বিভিন্ন জায়গায় ভাঙা আছে?
ভাঙ্গা কাছাকাছি, ওই অনেক সামনে ভাঙ্গা আছে এবং অনেক জায়গায় দুর্বল আছে, তো ওইটা যদি রিপেয়ার করা হয় তাহলে আমাদের ভিলেজের ভিতরে পানি ঢুকবে না।
ওকে, করা হয়, হুম, ঢুকবে না, ওকে।
আর নদী ভাঙ্গা থেকে যেটা বাঁচাতে হলে বিভিন্ন পয়েন্টে এখানে ব্লক প্লেসিং দিয়া এখানে প্রোটেকশন দিতে হবে
আপনার কমেন্ট?
সেটা হচ্ছে স্যার আমাদের ইমিডিয়েটলি যেটা হচ্ছে আমরা ইমিডিয়েটলি যেটা আমরা হচ্ছে স্যার যেটা খুব ইমিডিয়েটলি ইফেক্ট যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে জিও ব্যাগের মাধ্যমে আমরা ওইটা করতেছি।
ও ড্রেজিং।
আর হচ্ছে সেকেন্ডারি অপশন আরেকটা হচ্ছে আমাদের লিটল ফেনী রিভারের কোর্সটা বর্তমানে এই দিক দিয়ে একেবারে এই ব্যাংক লাইন দিয়ে এসে প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে ভাটার সময় দেখা যায়। যেমন আমি একটা প্রপোজাল দিচ্ছি, স্যার মাঝ বরাবর হচ্ছে আপনার ড্রেজিং করে জাস্ট কোর্সটাকে জাস্ট ডাইভার্ট করে মাঝ বরাবর নিয়ে আসলে সেক্ষেত্রে এই যে ব্যাংকে যে ভাঙনটা, সেই ভাঙনটা
সো দুইটা পয়েন্ট বুঝলাম, একটা হলো বেড়িবাঁধ হলো রিপেয়ার করা, দুই নম্বর হলো ড্রেজিং করে রিভারের মেইন স্ট্রিমটাকে ডান দিকে চাপাই দেওয়া, আর আরেকটা কি বললো যে ওই ইয়ে কোথায়,
ডান দিকে একটু চাপাই।
যে যেগুলো ভাঙতেছে ওই যেগুলো নদী প্রোটেকশন করা, মানে এটা ওনাদের সিস্টেম আছে, ব্লক প্লেসিং বা
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ব্লক এবং ইয়ে,
ব্লক ফেলে জিও ব্যাগ ফেলে বা
বস্তা যেভাবে করা যায়।
এটা তো ইমিডিয়েটলি করা যায়। আমরা আমরা যদি এই রিপেয়ারটা তো আমরা ইমিডিয়েটলি শুরু করতে পারি।
হ্যাঁ, এটা হ্যাঁ কিছু জায়গাতে করতেছেন মনে হয় নাকি জিও ব্যাগ নিয়ে আসছে?
জিও জিও ব্যাগটা আমরা অলরেডি শুরু, এই যে আমরা হচ্ছে আপনার আসার আসার পথে
জিও ব্যাগটা কোথায় রিপেয়ার করছেন? আমি দেখলাম জিও ব্যাগগুলো, ওইটা কি ওই যে বেড়িবাঁধগুলো রিপেয়ার করছে?
হ্যাঁ, জিও ব্যাগ রেডি।
বেড়ে বেড়ে বেড়ে
আচ্ছা, তাহলে এখন আপনার ড্রেজিংটা দরকার।
ড্রেজিংটা ইতিমধ্যে আমি প্রস্তাব প্রেরণ করছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা জানিয়েছি।
আচ্ছা ঠিক আছে, that I can pursue. আপনার ড্রেজিংটা আমি পার্সু করতে পারি। আপনার এই এই রিপেয়ারের ভিতরে কি আপনার কোনো সাপোর্ট দরকার আছে?
রিপেয়ারের হচ্ছে বর্তমানে আমরা হচ্ছে জিও ব্যাগের মাধ্যমে ইয়া করতেছি।
ফোল্ডারে বেড়ি বাঁধে, বেড়ি বাঁধে রিপেয়ার।
না, এটা বলুন,
আর বেড়িবাঁধ হচ্ছে স্যার আসলে আমি একটা একটা ভালো পয়েন্ট, এতদিন তো হচ্ছে কোনো আপনার হচ্ছে আপনার হচ্ছে জোয়ার পানি যাইতে পারত, তার জন্য হয়েছে কি এতদিন এই যে আমাদের যে বেড়িবাঁধটা ছিল it acts like a road not flood, তার জন্য অনেক জায়গাতে বেড়িবাঁধ একটু দুর্বল আছে, ওইগুলাতে ব্যাপারে আমরা কাজ করতেছি,
ক্লোজার ছিল না। hmm hmm বুঝছি আমি, হ্যাঁ ওটা ওটা শুরু করেন।
ওইটাও মোটামুটি আমাদের প্রপোজাল দেওয়া আছে
আপনি শুধু যে জায়গাগুলি ভেঙে যাচ্ছে ওই জায়গাতে আপনি জিও ব্যাগ ফেলছেন, আর বেড়িবাঁধের রিপেয়ারটা শুরু হয়নি।
এখন।
তো এটার একটা মানে এটা একটা পয়েন্ট আছে, আমি I am taking this point.
এটা একটা পয়েন্ট আছে,
হ্যাঁ, আর আরেকটা হলো আপনার ড্রেজিং। তো তিনটা হলে আমার ইমিডিয়েট ম্যানেজমেন্ট হবে। আর এটা তো আমাদের বানাতে হবে এবং it will take time.
এইটা
এটা ফান্ড হয়তো চলে আসবে, but it takes time.
it it takes time.
So আমি এটা পার্সু করবো।
এই তিনটের ব্যাপারে আপনি, হ্যাঁ, এই তিনটের বিষয়ে আপনি যে আপনি তো আপনার ডিপার্টমেন্ট পার্সু করেছেন, তারা তো মানে ওইভাবে আপনি জিও ব্যাগ যা চাচ্ছেন তাই পাচ্ছেন তো, নাকি সমস্যা
বলেন ডিসি সাহেব, আপনি কোনো
G জি ভাই,
হচ্ছে? ব্লক যা পাওয়া দরকার তা পাচ্ছেন কিনা?
মানে আপনার যদি কোথাও সমস্যা হয় you can tell me, so I can pursue separately.
হ্যাঁ, মানে আপনি যে চাহিদা দিচ্ছেন সেটা আপনি পেতে কোথাও সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, এটা আমাদের সবার কনসার্ন। আমাদের যদি এগ্রিকালচার না বাঁচতো তো আমরা বাঁচবো না।
জি
সো এটা আমাদের সবার কনসার্ন, এই জন্য আমরা এসেছি আর কি।
শুধু পসিবলি ড্রেজিংটা শুরু করতে পারে।
আরো স্যারের পক্ষ থেকে বলবে, আপনি বলবেন, আমরা বলবো, সবাই মিলে।
সো ড্রেজিং, বেড়িবাঁধ ইয়ে, আর আপনি যেটা রিপেয়ার করছেন এটা কন্টিনিউ, এটা আরো, এই তো।
আর আর আর
আর কোনো পয়েন্ট? হ্যাঁ বাবা বল।
স্যার, আমি ওই বলতে চাচ্ছিলাম যে এই আমাদের যেখানে যে বিষয়টা বেশি আমরা ফিল করতেছি সেটা হলো জনতা বাজার কিন্তু কি এইখান দিয়ে আর কি।
হুম হুম
তো এখান দিয়ে বেশি বাধার মানে পাটটা ভেঙে যাওয়ার খুব দ্রুত ভেঙে ভাঙতেছে।
ভেঙে গেছে,
তো এখন সেটা হলো জিও ব্যাগ যেটা দিছে ওইটা ওনারা দিতে চাইছিল বা দিচ্ছে, এটা থাকতেছে না। তো ওই যে গতিপথটা, পানির যে গতিপথটা, এটা খুব দ্রুত মানুষ আশা ড্রেজিংটা এখন মানুষ খুব ফিল করতেছে।
তার মানে হলো ড্রেজিংটা হলো মেইন এখানে।
তো এই জায়গাতে ওনাদেরকে বারবার জানানো হয়েছে। তো এটা খুব দ্রুত একটা মানে ওখানে অন্তত একশোটা ফ্যামিলির মতো খুব দ্রুত মানে এক সপ্তাহের ভিতরে ভেঙে গেছে।
এইটা আমার এই যে এটার সফট কপিটা আমাকে দাও, যেটা ছবি সফট কপিটা তো আমি এটা একটু মেখে আপনি দিয়ে দেন, এটা আমার কাছে দিয়ে দেন।
ঠিক আছে।
হ্যাঁ, thank you. দেখি আর ডিসি সাহেব, আপনি আপনার কোনো কমেন্ট?
সফটওয়্যার আছে তো আপনি বলছেন।
না স্যার, ঠিক স্যার, উনি যেটা বলছে আপনি তো এটাই স্যার, আপনাকে পার্সু করা, ওনার যেটা আগাচ্ছে জাস্ট পার্সু করা, তাহলে হয়তো
হ্যাঁ, এটা পার্সু করা এবং আমার মানে এটা তো আমাদের, এটা আমি জানি, এটা ডেঞ্জারটা আমি জানি, ডেঞ্জারটা আমি জানি দেখি এখন বেশি কনসার্ন হয়ে গেছে। দেখি একটু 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 কারণ আপনার পরে তো এখানে আরেকটা ইনসিডেন্ট ঘটাবেন।
সেই সেই জায়গা দেন, জায়গা দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরোটা রিস্ক বাবা।
স্যার, ওই জায়গাটা মনে হয় ভাঙাই ভালো।
আমাকে এর আগের ওই যে
আগের আগের আগের
এটার একটা ছবি দাও এডিসি, এইখানে ছবি তোলো, যেটা এটা দূর থেকে এটা যে বোঝা যায় যেটা।
এই
ইয়া সাবর মামা কই? সাবর মামা
যখন ভেঙে গেল তখন অনেক
আপনার কাছে আপনার কাছে আগের ছবি আছে না?
আমি দেখছি তো একটা সিএনজি ছিল ওই যে, তাই না?
কার্যকর থাকা অবস্থার ছবি আছে না?
সিএনজিটা বাঁচাতে পারে নাই, ওটা কিন্তু ওই সময় টাইমটা আনলোডিং হইতো।
ওইটা কম্পেয়ার করে যখন ভাঙছিল তখন
মানে এত দ্রুত চলে যাবে এটা ভাবো না।
আপনার হয়েছে,
আপনার হয়েছে লাইক করেন, অনেকক্ষণ আর লাগবে না।
এই এই আশরাফ।
এই একশো দিতেছে না স্যার।